Hello everyone, দেখো আজকে চলে এসেছি বিশ্বজিৎ জুয়েলার্স, চাকদাহ থানার মোড়, নদিয়া। তো এই দাদা দোকানে আজকে কিছু গোল্ড চোকার ডিজাইন শেয়ার করবো। ডিজাইনগুলো এতটা ইউনিক যে তোমাদের সাথে না শেয়ার করে পারলাম না। তো দাদা আজকে নাকি তোমার দোকানে খুব লাইট ওয়েটের ডিজাইন শেয়ার
হ্যাঁ, আজকে হালকা ওজনে সুন্দর সুন্দর চকার দেখাবো আজকে এই ভিডিওতে। খুবই হালকা ওজনে, যেগুলো হচ্ছে ব্যবহারের উপযুক্ত, যেগুলো কি এমন না যে ভিডিও বানানোর জন্য হালকা ওজনে আমরা করছি সেরকম কিছু না, যাতে হালকা ওজনে এবং ব্যবহারের উপযুক্ত হবে সেরকম কিছু লেটেস্ট কালেকশনের পার্লের চকার এই ভিডিওতে দেখাবে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক।
বলে দিল। তো চলো এবার আমি তোমাদেরকে ডিজাইনগুলো এক এক করে দেখাই। এবার প্রথমে যে যে ডিজাইনটা দেখাবো, এই যে, ঠিক আছে। তো প্রথমে যে ডিজাইনটা তোমাদেরকে দেখাবো, তোমরা ডিজাইনটা একবার দেখে নাও কতটা লাইট ওয়েট এবং কতটা ইউনিক একটা ডিজাইন। এত সুন্দর লাইট ওয়েটের মধ্যে তোমরা ভাবতে পারবে না দাদার দোকান ছাড়া। তো দেখো ডিজাইনটা তোমাদেরকে আগে খুব ক্লোজ দেখায়।
ওয়েটটা বলতে হবে, ওয়েটটা
তো ওয়েটটা তোমরা দেখে নাও, ওয়েটটা রয়েছে এক গ্রাম ছশো তিরিশ মিলিগ্রাম। তো এই পার্ল চোকার ডিজাইনটা তোমরা তো দেখে নিলে, এটার ওয়েট রয়েছে এক গ্রাম ছশো তিরিশ মিলিগ্রাম। তো নেক্সট যেই ডিজাইনটা আমি তোমাদের সাথে শেয়ার করব সেটা কিন্তু একটা ছোট্ট ফুলের মধ্যে গেছে, নিচে তিনটে পাতা রয়েছে। তো তোমরা দেখতে পাচ্ছ ডিজাইনটা কতটা সুন্দর এবং লাইট ওয়েট। তো ডিজাইনটা তোমাদেরকে দেখিয়ে দিলাম খুবই ক্লোজ, এবং ওয়েটটা আমি তোমাদেরকে জানিয়ে দিচ্ছি এক গ্রাম সাতশো আশি মিলিগ্রামে এত সুন্দর একটা পার্লের চোকার পেয়ে যাচ্ছে তোমরা দাদার দোকানে। তারপরে যে ডিজাইনটা তোমরা দেখতে পাচ্ছ সেটা কিন্তু খুবই একটা ইউনিক একটা ডিজাইন, ময়ূর ডিজাইন তোমরা তো দেখেছো, কিন্তু এই ময়ূর ডিজাইনটা একদমই অন্যরকম। দেখো কতটা সুন্দর লাগছে একটা গ্লেজি ময়ূরের ডিজাইন, যেটা ছোট্ট ফুলের মধ্যে ময়ূরটা রয়েছে আর নিচে কিন্তু একটা পাতা রয়েছে, যার জন্য কিন্তু ডিজাইনটা আরো বেশি সুন্দর লাগছে। তো চলো এটার ওয়েটটা বলে দিই, এক গ্রাম নশো নব্বই মিলিগ্রাম। তো এক গ্রাম নব্বই নশো নব্বই মিলিগ্রাম তোমরা এত সুন্দর একটা ময়ূরের পার্লের চোকার পেয়ে যাচ্ছ শুধুমাত্র শুধু বিশ্বজিৎ জুয়েলার্স। নেক্সট যে ডিজাইনটা শেয়ার করতে চলেছি সেটা কিন্তু একটা বাটারফ্লাই মোটিভে রয়েছে। এই বাটারফ্লাই মোটিভের ডিজাইনটাও কিন্তু খুবই ইউনিক। তোমরা হয়তো অন্যান্য বাটারফ্লাই এর চোকার দেখেছো, কিন্তু এটা জাস্ট একবার দেখো, এটাও কতটা ইউনিক একটা ডিজাইন রয়েছে। আর এই শিলাকাটাগুলোর জন্য ডিজাইনটা আরো সুন্দর লাগছে। এটার ওয়েট তোমাদেরকে জানিয়ে দেবো, এক গ্রাম আটশো মিলিগ্রামে এত সুন্দর একটা বাটারফ্লাই মোটিভের চোকার তোমরা পেয়ে যাবে। তারপর পরবর্তী যে ডিজাইনটা তোমাদের সাথে শেয়ার করবো সেটা কিন্তু একটু হেভি ওয়েট রয়েছে, গলাতে পরলে গলাটা কিন্তু একদম ভরাট দেখাবে। ডিজাইনটা চলো তোমাদেরকে দেখিয়ে দিই। নিচে ঝালর চেনের জন্য যে পাতাগুলো রয়েছে, ঝালর পাতার জন্য আরো বেশি সুন্দর লাগছে। এটা কিন্তু একটু হেভি ওয়েট রয়েছে। তো এই ওয়েটটা, এটার ওয়েট আমি তোমাদেরকে জানিয়ে দিচ্ছি তিন গ্রাম দুশো আশি মিলিগ্রাম। তো তিন গ্রাম দুশো আশি মিলিগ্রামে এত সুন্দর একটা পার্লের চোকার তোমরা পেয়ে যাবে।
নেবা।
তো চলো তারপর নেক্সট ডিজাইনটা তোমাদের সাথে শেয়ার করবো। নেক্সট ডিজাইনটা রয়েছে এক গ্রাম সাতশো মিলিগ্রামে তোমরা এত সুন্দর একটা পার্লের চোকার পেয়ে যাচ্ছ। তো এক গ্রাম সাতশো মিলিগ্রামে এত সুন্দর একটা পার্লের চোকার, ডিজাইনটা জাস্ট দেখো। তো চলো পরবর্তী ডিজাইনটা তোমাদের সাথে শেয়ার করি। পরবর্তী যে ডিজাইনটা দেখাবো তো তোমরা দেখে নাও আগে। এই যে ছোট্ট ফুলের মধ্যে রয়েছে আর নিচে একটা পাতা রয়েছে, যার জন্য বেশি সুন্দর লাগছে। এটার ওয়েট রয়েছে তিন গ্রাম দুশো নব্বই মিলিগ্রাম, যেটা কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন পেয়ে যাচ্ছ তোমরা। এত সুন্দর একটা লাইট ওয়েটের মধ্যে একটা গোল্ড চোকার। আশা করি তোমাদের গলাতে পরলেও খুবই ভালো লাগবে। তো ডিজাইনগুলো যদি ভালো লেগে থাকে তাহলে তোমরা কিন্তু অবশ্যই দাদার দোকানে ভিজিট করো, আর স্ক্রিনশট মেরে রেখো, এসে দাদার দোকানে ভিজিট করো। তো পরবর্তী যে ডিজাইনটা আমি তোমাদেরকে দেখাবো সেটা কিন্তু আমার খুবই পছন্দ। তো চলো তোমাদেরকে একবার গলাতে পরে আমি ডিজাইনটা দেখাই। তো এই যে দেখো গলাতে পরে নিয়েছি, কতটা সুন্দর লাগছে। আশা করি তোমাদেরও এত সুন্দর লাগবে, তো তোমরাও বানিয়ে নিতে পারবে। তো চলো নেক্সট ডিজাইনটা তোমাদেরকে দেখা। আর এই ডিজাইনটা কিন্তু আমার খুবই পছন্দের একটা ডিজাইন। তো আমি তোমাদেরকে একবার গলাতে পরেও দেখাবো যে কতটা সুন্দর লাগছে। তো এই যে দেখো গলাতে ধরে নিয়েছি, গলাতে ধরে নিয়েও দেখো কতটা ভালো লাগছে। তো তোমাদের কার কার ভালো লাগছে এই ডিজাইনটা কিন্তু অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না। তো নেক্সট যেই ডিজাইনটা আমি তোমাদের সাথে শেয়ার করবো সেটা কিন্তু ডবল ময়ূরের উপর রয়েছে। দেখো নিচে একটা পাতা রয়েছে, সেটা কতটা সুন্দর লাগছে। আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে। আর এইগুলো কিন্তু গলাতে পরলেও বেশ ভালো লাগবে। আমরা কোনো ছোটখাটো ওকেশনে আমরা এগুলো পরতে পারি। আর সামনেই তো পুজো আসছে, পুজোতেও আমরা এরকম ধরনের চোকার আহ নিয়ে নিতে পারবো। তো চলো পরবর্তী ডিজাইনটাও দেখিয়ে দিই। এটাও কিন্তু একটা ছোট্ট বাটারফ্লাই রয়েছে, নিচে একটা ছোট্ট পাতা রয়েছে, এটাও কতটা সুন্দর লাগছে তোমরা দেখে নাও। আর এটারও ওয়েট আমি তোমাদেরকে জানিয়ে দেবো। তো এক গ্রাম ছশো মিলিগ্রামে তোমরা এত সুন্দর একটা বাটারফ্লাই চোকার পেয়ে যাচ্ছ। যে চোকারগুলো তোমাদেরকে দেখালাম তোমাদের খুবই ভালো লেগেছে। তো চোকারগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে দাদার দোকানে আসতে হবে। তো দাদার মুখ থেকে ঠিকানাটা শুনে নাও।
তো আপনারা যারা যারা এরকম সুন্দর সুন্দর হালকা ওজনে পার্লের চোকার নিতে চান, তো আপনাদের কিন্তু আসতে হবে বিশ্বজিৎ জুয়েলার্সে। আমাদের দোকানের ঠিকানাটা হচ্ছে চাকদাতে। তো আমাদের চাকদার দোকানটা সেটা হচ্ছে চাকদা থানার মোড় হাসপাতাল রোডে। দোকানের নাম হচ্ছে বিশ্বজিৎ জুয়েলার্স। এছাড়াও কিন্তু আমাদের দোকানে অনেক সুন্দর সুন্দর হালকা ওজনে সুন্দর সোনার গহনা তৈরি করা হয়। তো আপনারা বেশি দেরি না করে এখনই চলে আসুন চাকদা বিশ্বজিৎ জুয়েলার্সে।